তো কেমন আছেন আপনারা? আমি এই যে প্রথমবার করতেছি, ভয়েস করতেছি, তো ভালো লাগলে কমেন্ট করবেন। প্রথমবার। আর আমার কাছে হচ্ছে 2100 ডায়মন্ড, এটা দিয়ে আজকে পুরো শর্ট গান নেবার চেষ্টা করব। 2100 ডায়মন্ড পুরো খরচা করব, লালটাকে নেব। আপনারা দেখুন কেমন আমি খরচা করি। ফার্স্ট প্রথমে স্পিন দেবো, এখনই প্রথম স্পিন নিচ্ছি 90 ডায়মন্ড দিলাম। প্রথমে দেবে ফালতু, সেটা আমিও জানি। আপনারা দেখুন প্রথমে দিল কয়েন, আগের থেকে ছিল 32, আবার মারলাম, আবার বেকার পেয়ে সব বেকার, সব বেকার দিচ্ছে। আবার মারবো 90, আবার স্পিন চলে আসলো, হয়ে গেল না, 1900 ডায়মন্ড চলে আসলো। ওই আবার 1900 ডায়মন্ড শেষ। এখন তো দিয়ে দে ভাই, কত ডায়মন্ড খাবি, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে প্লিজ, গাড়ি না তোর পায়ে পড়ি, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এটা আবার 90 স্পিন, 1700 ডায়মন্ড চলে আসলো। তাও বেকার, কিচ্ছু পেলাম না। একটা চেঞ্জ করবো, আমাদের অ্যাডামই লাগবে। অ্যাডাম নতুন ট্রিক্স, অ্যাডাম দিয়ে কাজ হবে। অ্যাডামটা কোথায় গেল, পাচ্ছি না। অ্যাডামটা উপর দিকে পাচ্ছি না, পাচ্ছি না। অ্যাডাম কই? অ্যাডাম, আরে দেখ রে, এই যে অ্যাডামটা সামনে রয়েছে, দেখ দেখ রে, চলে গেল উপর দিকে। অ্যাডাম উপর দিকে আছে, নিচের দিকে না, উপর দিকে তোল, উপর দিকে, উপর দিকে আছে অ্যাডাম, উপর দিকে অ্যাডাম। এই তো অ্যাডামকে ইকুইপ করবো, ইকুইপ করাবে, অ্যাডামকে ইকুইপ করবে। এটা চেঞ্জ করে অ্যাডামকে ইকুইপ করবো।
My bullet is worse than my.
অ্যাডামকে নিয়ে নিলাম, পুরো কালো করে দেবো, সব ড্রেস ফ্রেস একদম ভিখারি করে দেবো, যেন জানি না বুঝতে না পারে আমরা বড় লোক আছি। এর মধ্যে বার করতে হবে, একদম সব সব খুলে দেবো, জিরো করে দেবো, কোনো কিছু থাকবে না গায়ে, পুরো খালি গা, কিচ্ছু থাকবে না, বডি প্যান্ট জামা সব। তারপরে স্পিন মারবো, 1700 ডায়মন্ড এবার বার করার চেষ্টা করবো। সব গান স্কিন সব চেঞ্জ করে দেবো, স্কিন নিয়ে নেবো, এটা বাদ দিয়ে দেবো। এবার স্পিন মারার চেষ্টা করবো, দেখি পাই কি পায় না। ফ্রি স্পিন মেরে দিই লাখ খোলার জন্য।
স্পিন আবার 90 মারবো গানের স্পিন, দেখা যাক, দেখা যাক। আবার বেকার বেকার দিল, আবার মারবো, যা হবে দেখা যাবে, আবার মারবো। 1500 ডায়মন্ড চলে আসলো। 1500 ডায়মন্ড কিচ্ছু না, খালি টোকেন দিচ্ছে, কোনো লাভ নেই। দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, ভালো গান স্কিন। এই তো পেয়ে গেছি নর্মাল বেকার শর্ট গান। ভালো, তারপরে স্কিন মারবো, যা হবে দেখা যাবে। চলে আসলো 1400 ডায়মন্ডে, দেখি কত কীরকম বাদে। এখনো বেকার টোকেন, সুইপ টোকেন দিচ্ছি। 212টা টোকেন হলো, 212টা টোকেন দেখি না লাগবে আমাদের, বোঝা যাচ্ছে। আবার মারে দেখি একটু, token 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 token. একটা ভালো, একটা ভালো স্কিন গান পড়ে যা ভাই, পড়ে যা। এত কম টোকেন দিচ্ছে, একটু বেশি করে টোকেন দে, বেশি করে টোকেন লাগবে, টোকেন দে। তো দুটো চারটে টোকেন আবার টোকেন দিচ্ছে না ঠিকঠাক। অন্যটা মেরে দেখবো এবার, ড্রেসে মেরে দেখবো যা হবে। ফার্স্ট স্পিন দেখা যাক কী হয়। প্রথম স্পিনে পেয়ে গেলাম পারমানেন্ট ড্রেস, প্রথম স্পিনে ফার্স্ট স্পিন, কি লাক, দারুণ। এবার বন্দুকটা খুলবো, বন্দুকের জন্য হয়ে গেছে 250 টোকেন, 150 টোকেন দিয়ে এবার বার করবো বন্দুকটা। অনেক টাকা অনেক টোকেন খরচা হলো, 700 টোকেন পড়ে, 700 ডায়মন্ড পড়ে আছে। শেষ গাইস, কালকে দেখা হবে আবার, ক্লাস আর নেই। Tata, bye bye, good bye, সবাই ভালো থাকবেন, বাই।